পাশেই ওনার মার বাড়ি ছিল ওই ঘরে ওনার তিন বাচ্চা সব ঘুমিয়েছিলেন হঠাৎ করে পাশের বাড়ির মহিলা দেখতে পায় যে ওই বাড়িতে মানে একটা লোক আগুন লাগিয়ে পালিয়ে যাচ্ছে তো যিনি সাক্ষী উনি চিনতে পেরেছেন ওই কে আগুন লাগিয়েছে দেখা গেছে ওই যিনি কমপ্লেন নমিতা গোস্বামী ওনারই হাজব্যান্ড বিপ্লব চক্রবর্তী ওর বাড়ি কুমারঘাট থানার আন্ডারে আশ্রম পল্লীতে তো ওইখানে সে থাকে রাত্রিবেলা সে বাইক নিয়ে এসেছে বাইক নিয়ে আসাটাও অনেকে দেখেছে তারপর আগুন আগুন লাগিয়ে পালিয়ে যাওয়ার সময়ও দেখেছে তো আমরা ওই বিপ্লব চক্রবর্তীকে আজকে আমরা অ্যারেস্ট করেছি কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার আমরা কুমারঘাট থেকে অ্যারেস্ট করেছি ওর যে মোটর বাইকটা নিয়ে এসেছিলো সেই মোটর বাইকটা আমরা সিজ করেছি আগামীকালকে আমরা তাকে রোটে রট করব